ওরে বাবা রে, শাল মাছের মতন পড়ি আছে ছাওয়ারে, উইয়ার কোথা কি খাওয়া কাড়ি নেবেন রে। আমরা ফাঁসি চাই, ফাঁসি। আমার ছাওয়া মারছে, আমরা ফাঁসি, আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই। আমরা ছাওয়ার বদল ফাঁসি চাই, উয়া ফাঁসি দিয়ে মারবেন। নাতি, আমার নাতি হয়।
ছাওয়া যা নিয়ে এসেন ওয়ানের নাম্বার তো মনে করে কল দিয়েছে, কল দেওয়া মাত্র খালি কইছে বলে 3 লাখ টাকা আমার ধরে এসে ছাওয়া বাওয়া তোমার সব ঠিক আছে, এখনও ছাওয়া মারি নাই, কিছু করি নাই, আসি টাকা দিয়ে আসি অমুক জায়গা, খালি এই কর অমুক জায়গাটা কওয়া, তাতে ফোন কাটিয়ে দিয়েছে। আর এত চেষ্টা করি ফোন দেওয়ার, ভাইও তখন টেস্ট করছে, আর যাকে ফোন যায় না। যারা মারছে আসামি তার বাইরের পিছনে কবর থেকে গিয়ে পাইলাম, টয়লেটের বাথরুম থেকে, বাথরুমের তল থেকে। যারা আমার ভাগ্নে মারছে ওদের ফাঁসি আমি চাই।
কাল থেকে তো পোলাটা নিখোঁজ, 1টা 1:30টার পর থেকেই নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে, পায় নাই। মাগরিবের পর ফোন আসছে, ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিছে, ফোন দিয়া তার কাছে টাকা চাইছে 3 লাখ টাকা। এরা।